রয়েছে, সেখানে তাদের একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। গত 15 বছরে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের রোডগুলো অনেক প্রশস্ত চওড়া হয়েছে, উঁচু উঁচু দালান উঠেছে, বড় বড় বিল্ডিং উঠেছে, কিন্তু তাদের কাছে কোনো আমরা অস্ত্র দেখি নাই। তাদের পেটগুলো অনেক ভারী হয়েছে বসে বসে, তাদের আমরা মার্চ করতে দেখি নাই, বিভিন্ন মহড়াগুলো দেখি নাই। আমরা তাদেরকে আহ্বান জানাবো, জনগণের আপনারা সৈনিক, জনগণের পক্ষে আপনাদেরকে থাকতে হবে এবং জনগণের পক্ষে যদি লড়তে হয় আপনাদেরকে নতুন বিশ্ব মঞ্চে যে কলা কৌশলগুলো এসেছে, নতুন নতুন সেই জায়গাগুলো রপ্ত করে আপনাদের সেই জায়গায় আপনারা প্রশিক্ষিত হন। রাজনীতিতে আপনারা কোনো মেডলিং করতে আসবেন না। আমরা দেখতে পাচ্ছি অনেক যারা ডিসিপ্লিনারির অভাবে সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত হয়েছে, তারা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন ও বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য পায়তারা চালাচ্ছে। আমরা তাদেরকে আহ্বান জানাবো, আপনি যখন অবসরপ্রাপ্ত হয়েছেন, আপনি সেখানে আপনি সিটিজেন আকারে অভিমত প্রকাশ করতে পারেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে জনতার আদালতে আপনাদের বিচারের কাঠগড়ায় মুখোমুখি হয়েছে। আগামীতে ক্ষমতায় কে আসবে সেই ভিত্তিতে এখনই লাইন আপ তাদেরকে ধরা হয়েছে। আমরা সেই ফোর্সেসের যারা প্রধান রয়েছে তাদেরকে বলবো, মেরিটোক্রেসির ভিত্তিতে নিয়োগ মেধা চালু করুন। যদি না করেন তাহলে বাংলাদেশের যে জননিরাপত্তা, বাংলাদেশের যে গণরক্ষা, সেটা ভেঙে পড়বে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনারাও সজাগ থাকবেন, যদি কোনো যুদ্ধ আসে সেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকবেন। অবশেষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যারা এডুকেশন, হেলথ সেক্টর, আপনার বাচ্চা একটি সেবা পাচ্ছে না, সুন্দর এডুকেশন পাচ্ছে তুলেছিলাম এবং সেখানেও আমরা কিছু সংস্কার প্রক্রিয়ার আওয়াজ তুলেছিলাম। আপনারা সেগুলোর আমরা বলেছিলাম যে আমাদের হেলথ সেক্টরে যে অবস্থায় রয়েছে, আমাদের এডুকেশন সেক্টরগুলো যে অবস্থায় রয়েছে, এই অবস্থায় যদি বাংলাদেশকে আমরা ছেড়ে দিই তাহলে আমাদের এই গণ অভ্যুত্থান বৃথা হবে। এই জন্য ওই মিনিস্ট্রিতে যারা রয়েছেন তাদেরকে আমরা আজকের এখান থেকে আহ্বান জানাবো, আপনারা স্ব স্ব দায়িত্বে আপনারা অগ্রগামী ভূমিকা পালন করুন। তাহলে আজকে যেভাবে স্টুডেন্টরা সচিবালয়ে গিয়েছিল, জনতা যেভাবে সচিবালয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে আপনাদেরকেও ভবিষ্যতে জনতার আদালতের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। লাস্ট যে কথাটি বলেই শেষ করব, যেহেতু সময় কম, আপনারা জানেন বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে যেই বড় একটি স্টেক হোল্ডার সেটা হলো নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনের যেই 2022-এর যে কালো আইনটা রয়েছে, শেখ হাসিনার আমলে তৈরি করা হয়েছিল, সে কালো আইনের ভিত্তিতেই 5 জন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছিল। সেই কমিশনাররা তাদেরকে কমিশনার না করে দলীয় চেয়ারম্যান, দলীয় ভাইস প্রেসিডেন্ট, দলীয় সেক্রেটারি এভাবে যদি আমরা বলতে পারতাম তাহলে হয়তোবা তাদের সাথে অনেক বেশি মানানসই হতো। তারা নির্বাচন কমিশনকে গণ অভ্যুত্থানের এখনো 10 মাসও পূর্ণ হয় নাই, তারা বিভিন্ন দলের একটি দলীয় অফিস হিসেবে বিভিন্ন দলের সাজানো স্ক্রিপ্টে আসন বিন্যাস প্রক্রিয়ার কাজ চলছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের স্ক্রিপ্টে তারা সীমানার পুনর্বিন্যাস করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা তাদেরকে বলবো, সময় আছে, ভালো হন, সময় গেলে আপনাদের রক্ষী বাহিনী এখনো বিভিন্ন জায়গায় সক্রিয় হচ্ছে, তাদেরকে আমরা কিভাবে প্রতিহত করতে হবে, সমাজ থেকে তাদেরকে বুঝিয়ে আমাদের মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আমাদের বড় একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, সেই ক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করবেন। পরিশেষে বাংলাদেশের তরুণ যুবা ছাত্র যারা আপনারা নতুন এই বাংলাদেশের সৃষ্টিতে পুনর্গঠনে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে লাল সালাম এবং অভিনন্দন। ভবিষ্যৎ পথযাত্রায় অনেক কষ্ট হবে, পকেটে টাকা থাকবে না, পায়ের মধ্যে জুতা থাকবে না, কপালের ঘাম পড়বে, কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা কোনো এলিটদের পক্ষে রাজনীতি করতে আসি নাই, আমরা জনগণের পক্ষে রাজনীতি করে আসছি। জনগণের পক্ষে যদি আমরা একবার টেস্টেডে বা পরীক্ষা উত্তীর্ণ হতে পারি, তাহলে জনগণ আপনাদেরকে তাদের মাথার উপরে তুলে রাখবে। আমরা কোনো টাকা চাই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিতে সে সম্মানের অভূতপূর্ব মিলন ঘটবে, সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমরা দুজনের বক্তব্য শুনবো। আমাদের আজকের আয়োজনের সভাপতি আখতার হোসেনের বক্তব্যের মাঝখানে আমাদের আয়োজন শেষ হবে। তবে তার আগে যিনি এই আলোচনা শুরু থেকেই আমাদের মাঝে থেকে প্রত্যেকের আলোচনা শুনেছেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছেন আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে, সেই অধ্যাপক দিলারা চৌধুরী, বিশিষ্ট আমরা এখন তার বক্তব্য শুনবো। তবে তার বক্তব্যে যাওয়ার আগে আমি ধন্যবাদ জানাতে চাই আজকের আয়োজনে জাতীয় নাগরিক পার্টি যারা কেন্দ্রীয় কমিটির যারা সদস্য উপস্থিত ছিলেন, সেই সাথে ঢাকা মহানগরের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন দেখতে পাচ্ছি, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য। এ পর্যায়ে আমরা বক্তব্য শুনবো অধ্যাপক দিলারা চৌধুরী, বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী এবং অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আমার বক্তব্য শুরু করতে চাই।
প্রথমেই এনসিপির যারা আয়োজক এখানে আমাকে সংযুক্ত করেছেন, আমি অত্যন্ত আনন্দিত, কারণ বাংলাদেশের যুব সমাজের প্রতি আমার অসীম বিশ্বাস রয়েছে। আমি অনেক দেখেছি জীবনে, আমার বুঝতে পারছেন আমি একজন অত্যন্ত সিনিয়র সিটিজেন। বাংলাদেশের রাজনীতি পাকিস্তানের রাজনীতিরই একটা কন্টিনিউশন আমি এতদিন দেখেছি। রাজনীতি অত্যন্ত কলুষিত বাংলাদেশে, যেটাকে আমরা বলি অপরাজনীতি। রাজনীতি করার কিন্তু একটা ইনহেরেন্ট, আমরা যেটা পলিটিক্যাল সায়েন্সে পড়েছি যে প্রত্যেক মানুষের ভিতরে একটা ইনহেরেন্ট টেন্ডেন্সি থাকে আপনার সমাজকে গঠন করা, রাষ্ট্রকে গঠন করা, একে অপরকে সহযোগিতা করা। সেই কারণেই কিন্তু মানুষের পলিটিক্স করার স্পৃহা সবাই করতে চায় না। পলিটিশিয়ানরা কিন্তু একটু অন্য ধরনের লোক হয়, কিন্তু আমাদের দেশের রাজনীতি এমন কলুষিত যে এখানে সেই ধরনের লোকের দেখা আমরা এখন পাচ্ছি না। তো সুতরাং জুলাইয়ের অভ্যুত্থানের আগে সত্যি কথা বলতে কি অনেকেই বলেছেন, আমিও কোনোদিন ভাবতে পারি নাই যে শেখ হাসিনার পতন দেখে যাব। আমি তো একটু আশ্চর্যই হয়েছি যে পতনটা হলো। আমি মনে করেছিলাম আমরা জীবদ্দশায় দেখতে পারবো না। তো যাই হোক, ছাত্র জনতার অভ্যুত্থানে যে আপনার স্বপ্ন আমরা দেখা শুরু করেছি, সেই স্বপ্ন বাস্তবায়িত আমাদের ইয়াং জেনারেশন করবে বলে আমি আশা রাখি এবং সেই প্রত্যাশা নিয়েই আসলে আমি এখানে এসেছি। এখানে এসেছি এই কথা বলতে যে আমাদের ইয়াং জেনারেশন যে পার্টিটা ফর্ম করেছে, সেই পার্টির কয়েকটা জিনিস আমি একটু বলতে চাই, যেটা আমি এবি পার্টির সঙ্গে সংযুক্ত হয়েও বলেছি। প্রথম কথা, আপনাদের একটা পরিষ্কার ন্যারেটিভ থাকতে হবে বা বয়ান থাকতে হবে যে হাসিনার পতনটা কেন হলো, কিসের জন্য, কি উদ্দেশ্যে। প্রথম উদ্দেশ্যটা ছিল আমাদের ইন্ডিয়ান যে আধিপত্যবাদ, সেটার বিরুদ্ধে। আধিপত্যবাদটা সঙ্গে হাসিনা একেবারে অঙ্গাঙ্গিকভাবে মিলে গেছিল। সুতরাং শেখ হাসিনার যে রিপ্রেশন, যে অত্যাচার, ক্ষমতায় ধরে থাকার যে অপসংস্কৃতি, তার সঙ্গে ইন্ডিয়ানকে আমরা আইডেন্টিফাই করেছি। দুঃখের বিষয়, ভারতীয়রা এই কথাটা বুঝতে পারে না। ভারতীয়রা মনে করে যে আমরা অন্যায়ভাবে অ্যান্টি ইন্ডিয়ান হয়েছি, কিন্তু আসলে তারা যে 15 বছর যাবৎ একজন ফ্যাসিস্টকে ক্ষমতায় রাখার সাহায্য করেছে, সেটাই বাংলাদেশের জনগণের মনকে ফিরিয়ে দিয়েছে। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, যে সম্পর্ক মিউচুয়াল বেনিফিট, মিউচুয়াল রেসপেক্ট এবং মিউচুয়াল বন্ধুত্বের ভিত্তিতে হবে।
এই অভ্যুত্থানের আর একটা আকাঙ্ক্ষা সেটা ছিল যে আমাদের যে পচা গলা রাজনীতি, যে পলিটিক্যাল অ্যারেঞ্জমেন্ট, যে পলিটিক্স, সেটাকে আমরা নতুন করে গড়ব, নতুন বাংলাদেশের স্বপ্ন। এখন এই নতুন বাংলাদেশের স্বপ্ন করতে হলে আপনার প্রথমেই লাগবে যে শেখ হাসিনা এবং এই 55 বছরই আমি বলবো 53 লাস্ট 15 ইয়ার্স আরও বেশি হয়েছে, সমস্ত প্রতিষ্ঠানগুলি আমাদের ধ্বংস হয়ে গেছে, ইনক্লুডিং আর্মি। এবং কোনো রাষ্ট্রই আপনার কাঠামো ধরে রাখতে পারে না যদি তাদের প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়ে যায়। প্রাতিষ্ঠানিকরণটাই হলো একটা রাষ্ট্রের সবচেয়ে বড় সাফল্য। আমাদের এখানে আপনার কোনো কিছুই আমরা প্রাতিষ্ঠানিকরণ করতে পারি নাই, এমনকি নির্বাচন পর্যন্ত নয়। নির্বাচন হলো একটা দেশের গণতন্ত্রের প্রথম স্টেপ, ওটা কিন্তু গণতন্ত্র নয় পুরাপুরি, ওটা হলো প্রথম পদক্ষেপ। ওই পদক্ষেপের ফলে পরবর্তী পর্যায়ে যারা ক্ষমতায় আসে তারা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকরণ করে, মানে যে সমস্ত প্রতিষ্ঠান গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধরে রাখবে সেটাকে আপনার প্রতিষ্ঠানের দ্বারা পরিচালিত হবে, ব্যক্তির ইচ্ছায় বা ব্যক্তির ডিকটেশনে সেটা চলবে না। কিন্তু সেটা আমাদের দেশে হয়নি, দুঃখের বিষয় যেটা। সুতরাং আপনাদের সামনে, আপনাদের যারা ইয়াং জেনারেশন এখানে বসে আছে, যারা আপনারা এই পার্টি ফর্ম করেছে, তাদের কাছে প্রথম আহ্বান হবে যে আপনারা যে প্রস্তাবগুলি রেখেছেন, সংস্কার, সংস্কার এবং বিচার, গণহত্যার বিচার হতে হবে বাংলাদেশে। যারা সন্তান হারিয়েছেন, আমি একজন মা, আমি জানি তারা বিচার না পেলে তাদের, আপনাদের উপরে তাদের কিন্তু অসীম দুঃখ এবং অভিশাপ থাকবে। এই গণহত্যার বিচার হবে। শুধু এই গণহত্যার বিচার না, আগে যে সমস্ত হত্যাগুলি হয়েছে সেগুলির বিচারও প্রয়োজন। আমরা শুরু করব বিডিআরের বিচার থেকে। বিডিআরের বিচার থেকে আমাদের সেনাপ্রধান বলেছেন যে এটা একটা সেনা বিদ্রোহ ছিল এবং উনি বলেছেন এটা নিয়ে কোনো বিচার হবে না। কিন্তু আপনারা একটু যদি গভীরভাবে তাকান, এটা আমি সেই সময় কিন্তু একটা টেলিভিশন টক শোতে বলেছিলাম যে খালি ডাল ভাতের জন্য এত বড় বিদ্রোহ হতে পারে না, এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে। খুব রিসেন্টলি একটা বই বেরিয়েছে, অবিনাশ পালওয়াল, উনি আপনার লন্ডন ইউনিভার্সিটিতে সাউথ এশিয়ান স্টাডিজের উনি প্রফেসর। ওনার বইটার আপনার 10 নম্বর চ্যাপ্টারটা আমি আপনাদেরকে পড়তে বলবো। সেখানে আপনার উনি বিডিআর হত্যার কীরকম, কেমনভাবে ইন্ডিয়ার ইনভলভমেন্ট এখানে ছিল তার একটা ভিভিড আপনার পিকচার দিয়েছেন এবং একথাও বলেছেন যে শেখ হাসিনার যদি কোনো রকম ইয়ে হতো, থ্রেট হতো, তাহলে ইন্ডিয়ানরা এখানে আর্মি ঢুকে পড়তো। ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা এই তিন ফ্রন্টে তারা সৈন্য সমাবেশ ঘটিয়েছিল। তারপরে আপনার প্রফেসর এইয়া একটা, যিনি এখন চিটাগং ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, ওনারও একটা লেখা আছে যেখানে আমরা দেখেছি যেটা কোনো সেনা বিদ্রোহ ছিল না, এটা গভীর ষড়যন্ত্র ছিল বাংলাদেশের আর্মিকে সম্পূর্ণ পঙ্গু করে দেওয়ার একটা পরিকল্পনা। এটার বিচার হওয়া দরকার, কারণ আমরা জানতে চাই যে কারা আমাদের এত বড় ইনস্টিটিউশনকে পঙ্গু করে দেওয়ার একটা ষড়যন্ত্র করেছিল। তারপরে আপনার আরো হত্যা আছে, শাপলা চত্বরে হত্যা, এবং 24, লেটেস্ট হলো 24। আশ্চর্যের বিষয় হলো যে আপনি যারা আওয়ামী লীগ করে, শেখ হাসিনা থেকে শুরু করে, তারা কিন্তু এক বিন্দু অনুতপ্ত নয়। সবচেয়ে বড় কথা, তারা মনে করে তারা কোনো ভুলই করে নাই। আমাকে একজন ফর্মার মিনিস্টারের ওয়াইফ একটা গালাতে আমার সঙ্গে দেখা হয়েছিল, উনি আমার পাশে বসেছিলেন। আমাকে উনি বললেন, আপা শেখ হাসিনা কি করেছে বলেন তো, আওয়ামী লীগ কি করেছে যে দেশের লোকরা তাকে দেখতে পারে না? আমি না ওনার দিকে তাকিয়ে রইলাম অবাক হয়ে, আমি কিন্তু ওনাকে উত্তর দেইনি এই কথায়। তাদের মধ্যে কোনো অনুতাপ নাই যে তারা একটা ভুল করেছে। তো সেখানে আপনার যখন আমরা বলি যে আমরা ইনক্লুসিভ ইলেকশন করব, ইনক্লুসিভ ইলেকশন মানে আপনার ওই আওয়ামী লীগগুলিকে দিয়ে ইলেকশন করবেন যাদের হাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, অস্ত্র আছে, মাসল পাওয়ার আছে। আমার এক ফ্রেন্ড ফোন করেছিল আমেরিকা থেকে, বাংলাদেশি, বললো আপা এখানে আমেরিকানরা, আওয়ামী লীগের লোকরা বলে থাউজেন্ডস অফ ডলার খরচ করতে লবিং করার জন্য। তো সুতরাং আমরা যারা অভ্যুত্থানে যেখানে আমরা অংশ নিয়েছি, আমাদের খুব মানুষের ন্যূনতম অধিকার প্রতিষ্ঠা হবে, গ্রাসরুট ডেমোক্রেসি তৈরি হবে। আমরা যখন ডিফেন্স পলিসির কথা বলি, ডিফেন্স পলিসির মূল কথা হলো যে গ্রাসরুট ডেমোক্রেসি, যে জনগণ আপনার সংঘবদ্ধ কিনা, আপনার যত আর্মস আপনি কেনেন না কেন, জনগণ যদি ডিভাইডেড থাকে, জনগণ যদি সংঘবদ্ধ না হয়, সেই দেশকে ডিফেন্ড করার কোনো উপায়ই থাকতে পারে না। একটা ঐতিহাসিকভাবে দেখা গেছে যে আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, তখন ভারতবর্ষ অনেক ছোট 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 রাজ্য ছিল, কিছু কিছু রাজ্য ছিল রাজতন্ত্র, কিছু কিছু রাজ্য ছিল প্রজাতন্ত্র। যারা রাজতন্ত্র তারা কিন্তু আলেকজান্ডার বর্ডারে পৌঁছানোর আগে তার কাছে দূত পাঠিয়ে বলেছে আমরা সারেন্ডার করলাম, কিন্তু তাকে ফাইট করেছিল গণতন্ত্রের যারা প্রজাতন্ত্রের লোক, কারণ সেখানে জনগণের ইনভলভমেন্ট ছিল। এই জিনিসটা আমরা এই অভ্যুত্থানকালে বাংলাদেশে সেই জাতীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই যেটা গ্রাসরুট গণতন্ত্র, যেখানে জনতা নিজেই তার দেশকে ডিফেন্ড করবে, নিজেই তার দেশকে ভালোবাসবে, দেশকে গড়বে।
এইটুকু বলে আমি যে আপনাদের প্রস্তাবগুলি এসেছে সংস্কারের, আরেকটা কথা বলে আমি এই ইয়েতে যাব, সেটা হলো যে সংস্কার ছাড়া এবং বিচার ছাড়া কোনো নির্বাচন নয়। কারণ তাছাড়া যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচন আমরা পূর্ব অবস্থায় ফিরে যাব, যেটা আমি ব্যক্তিগতভাবে একেবারেই আমি এটার পক্ষে নয়। সংস্কার হতেই হবে, ঐক্যমতে পৌঁছাইতেই হবে। বেসিক ঐক্যমতে পৌঁছে বিচার প্রক্রিয়া থাকতে পারে, কিন্তু বেসিক কতগুলি যারা ইমিডিয়েট আপনার খুনের সঙ্গে জড়িত তাদের বিচারটা সম্পূর্ণ করতে হবে, বিডিআরের বিচার করতে হবে, শাপলা চত্বরের বিচার করতে হবে, তারপরে নির্বাচন, তার আগে নির্বাচন নয়। সেই নির্বাচনে আমরা আবার পূর্ব অবস্থায় ফিরে যাব, সেখানে আমরা ফিরতে চাই না। তো আমি সংস্কারের ভিতরে এখানে যেটা কিছু কিছু পয়েন্টে আমি পড়েছি, আপনারা যেটা পাঠিয়েছেন আমার কাছে, বেশিরভাগ ইয়েতে আমি একমত পোষণ করি দু একটা ব্যাপার ছাড়া। একটা হলো দ্বিকক্ষ বিশিষ্ট আপনার আইনসভা, যেটা ফুয়াদের সঙ্গে আমি ডিসএগ্রি করছি, কারণ দ্বিকক্ষ এটা সাম কাইন্ড অফ চেক। আমরা যেটা বলতে চাচ্ছি যে ক্ষমতার কেন্দ্রীভূত করতে দেব না, ক্ষমতার কেন্দ্রীভূত হলেই ফ্যাসিস্টের উত্থান ঘটে। তো চেকস অ্যান্ড ব্যালেন্স কিন্তু আপনার দ্বিকক্ষ বিশিষ্ট একটা পার্লামেন্ট কিন্তু একটা ইয়ে আর কি, মানে ইয়ে বলতে পারেন এলিমেন্ট, একটা প্রক্রিয়া এটার ভিতরে। কিন্তু আপনার উনি চলে গেছেন, শরীফ, উনি ছিলেন শরীফ ওনার নাম না, যে আপনার উচ্চকক্ষে কিভাবে আপনার ইয়ে হবে, রিপ্রেজেন্টেশন আসবে। ফুয়াদ বলেছে যে এটা আমাদেরকে এনকারেজ করবে যে সমস্ত ওই মমতাজ টমতাজদের মতো আজে বাজে লোকজন এখানে ঢুকে যাবে। এখন আমাদের দেশে সবচেয়ে বড় কথা অনেকেই বলেছে যে এই মানে চোরের, উনি বললেন যে চোরের খড়ি পেয়েছি, যাকে ক্ষমতা দেওয়া যায় সেই এটা করে। তো আমাদের পলিটিক্যাল কালচার যদি এরকম হয় তাহলে কিন্তু আমাদের জন্য ডেমোক্রেসি এস্টাবলিশ করা খুবই অসুবিধা হবে। আপনার বিশেষ করে আপনি যদি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের কথা বলেন, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট কিন্তু আপনার বেশিরভাগই চলে নর্মস এবং কনভেনশন দ্বারা। আপনি কনস্টিটিউশনে যাই লিখে দেন না কেন, এটাকে কিন্তু আপনার যদি আপনার ডেমোক্রেটিক কালচার, নর্মস, কনভেনশন, যে এটা করলে পরে লোকের অসুবিধা হবে, জনগণ পাবে না, তাহলে এই সিস্টেমটা চলতে পারে না। সেই জন্য অনেক দেশে, ধরেন ফ্রান্সে, তারা কিন্তু পার্লামেন্টারি সিস্টেমে যেটা হয় যে ক্ষমতার ডিভিশনটা, বিভাজনটা খুব পরিষ্কার।
কার কি কাজ সেটা পরিষ্কার, কিন্তু পার্লামেন্টারি সিস্টেমকে যেটাকে আমরা বলি ফিউশন, এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেচার একটা ফিউশন, সেখানে আপনার নর্মস অ্যান্ড কনভেনশনের অত্যন্ত প্রয়োজন হয়। কিন্তু পার্লামেন্টারি সিস্টেম যে কাজ করে না তা তো না, পৃথিবীর অনেক দেশেই কাজ করে, ইন্ডিয়াতেও কাজ করছে। কারণ এখানে আপনার পলিটিক্যাল কালচারটা খুব ইম্পর্টেন্ট, সেটা না হলে পার্লামেন্টারি সিস্টেমকে কাজ করা খুবই মুশকিল হয়ে যায়। তো আমরা আশা করবো আমাদের young generation political culture, democratic political culture practice করবেন, এবং যে ধরনের ইলেকশন হলে তো একই হবে। আমি বিএনপি 48% পেল, তারা আবার আপার হাউসেও 48 পাবে, আর যারা 5% পেয়েছে তারা আবার 5 পাবে। তো এটা তো বলতে গেলে এক ধরনের ওই যে মহিলাদের সংরক্ষিত আসন দেয় ওই রকম একটা ব্যাপার হবে। সুতরাং আমরা আপার হাউসে যেটা সাজেস্ট করতে পারি সেটা হলো মিক্সড ইলেকটোরাল সিস্টেম। কিছু আপনার পাঁচ পোস্ট দিবেন মেজরিটেরিয়ান ইলেক্টর আর কিছু প্রপোর্শনাল। লোয়ার হাউসে যিনি প্রস্তাব দিয়েছেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সেটা আমি দ্বিমত পোষণ করি। কারণ যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের দ্বারা লোয়ার হাউসে আপনি প্রতিনিধি পাঠান, তাহলে ছোট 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 দলগুলিও কিছু কিছু প্রতিনিধিত্ব পাবে। এর ফলে সরকার গঠন করা এবং বিরোধী দল গঠন করা কঠিন হয়ে পড়বে বলে আমি বিশ্বাস করি। সুতরাং প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউসে এটা আমি কিছুতেই মনে করি যে আমাদের জন্য শুভ হবে না। আর দ্বিতীয় হলো যে আপনার আপার হাউসে আপনার যে প্রসিডিওরটা দিয়েছে, এই প্রসিডিওরটা আমি মনে করি ওটা রিপিটেশন মহিলাদের সংরক্ষিত আসনের মতো হবে। দ্বিতীয় জিনিসটা যেটা আমি আপনার সাথে সঙ্গে একটু শেয়ার করব সেটা হলো যে সংসদে আপনার ওই যে আপনার 70 আর্টিকেল 70কে অ্যামেন্ড করার প্রস্তাব দিয়েছে, ওটা একদমই ঠিক, কারণ ওটাতে আপনার সংসদের ইয়েতে আপনার ইয়ে হয়ে যায়, স্বাধীনতা থাকে না। তবে সবচেয়ে বড় কথা হলো যে আমরা এখানে একটা জিনিস খুবই, যে জিনিসটা এটা এর মধ্যে আসেনি, আপনাদের সংস্কারের মধ্যে আসেনি, সেটা হলো রাজনৈতিক দলগুলির মধ্যে গণতন্ত্রের চর্চা। রাজনৈতিক দলগুলি যদি গণতান্ত্রিক না হয় তাহলে তারা কি করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? রাজনৈতিক দলগুলি যদি আপনার, আমরা জানি যে পার্লামেন্টে আজে বাজে লোক যায়, কেন যায়? নমিনেশন বিক্রি করা হয়। নমিনেশন যদি আপনার যেটা উন্নত বিশ্বে যেখানে পার্লামেন্টারি সিস্টেম আছে সেখানে নমিনেশনটা আপনার গ্রাসরুট থেকে গ্রাসরুট থেকে লিস্ট পাঠিয়ে দেয়, যেটা পার্লামেন্টারি নমিনেশন কমিটি থাকে, সেইখান থেকে তারা একজনকে নমিনেশন দেয়। কিন্তু যখন নমিনেশন বিক্রি হয় তখন আপনার আজে বাজে দুর্নীতি পরায়ণ লোক এরা আপনার নমিনেশন নিয়ে আপনার পার্লামেন্টে ঢুকে। সুতরাং এটা আপনার গণতান্ত্রিক প্রসেস এটাকে বন্ধ করতে হবে যে নমিনেশন পার্টির ভিতরে গণতন্ত্র আসবে এবং পার্টির নমিনেশন আসবে গ্রাসরুট লেভেল থেকে। ওটা শহরে বসে, কেন্দ্রে বসে পার্লামেন্টারি কমিটি গঠন করে নমিনেশন বাণিজ্য করা বন্ধ করতে হবে। প্রধানমন্ত্রীর দুইবার হওয়া না হওয়া নিয়ে প্রশ্ন উঠেছে, এটাও কিন্তু নির্ভর করে আপনার পার্টির গণতন্ত্রের ভিতরে। পার্টির ভিতরে যদি গণতন্ত্র থাকে তাহলে পার্টি কিন্তু যে প্রধানমন্ত্রী আনপপুলার হয়ে গেছে তাকে সরিয়ে দেয় পার্টির লিডারশিপ থেকে। যেমন ইংল্যান্ডে এখন ইলেকশন হয়েছে, ইংল্যান্ডে কনজারভেটিভ পার্টির লিডার কে ছিলেন আপনার, ওনার নাম কি জানি, সুনেক। তো তিনি আপনার কিন্তু যেহেতু পার্টিকে সে জিতাতে পারেনি, তার কিন্তু পার্টির লিডারশিপে চলে গেছে। সুতরাং আপনার ওটা সবসময় আইন দিয়ে সবকিছু করা যায় না, কতগুলি জিনিস আছে আপনার পার্টির গণতন্ত্রের ব্যাপার আছে, সেটা আমি এই রিপোর্টে দেখি নাই। আমি আশা করি আপনারা সেটা ইনক্লুড করে নেবেন। আর একটা জিনিস আপনারা যেটা ভোটারের বয়সের কথা বলেছেন 16, এটাও আমি এগ্রি করতে পারছি না, কারণ 18 বছর পৃথিবীর সব দেশে একটা লিগাল বয়স। কারণ মানুষের ডেভেলপমেন্ট ব্রেন থেকে শুরু করে মানসিক যে ডেভেলপমেন্ট সেগুলি 18 বছরের আগে সাধারণত যারা সাইকিয়াট্রিক এবং ডাক্তার তারা মতামত দেন না। আর প্রার্থী হওয়ার বয়স আমি মনে করি 25 বছর ঠিকই আছে। লাস্টলি আমি যেটা বলবো, নারীর ক্ষমতায়ন, এই জিনিসটা আপনারা কিন্তু খুবই শুভঙ্করের ফাঁকিতে পা দিয়েছেন। শুভঙ্করের ফাঁকিটা হলো, বলেছে 100 জন সংরক্ষিত মহিলা আসন। তো 100 জন কে, আমি কোথায়, কোন কনস্টিটিউয়েন্সি থেকে তারা, তাহলে কি আমার কনস্টিটিউয়েন্সি বলে দেবেন এটা নারীর কনস্টিটিউয়েন্সি, এই 100টা নারীর কনস্টিটিউয়েন্সি? আমি